কত আপনি গেছেন?
যদি কোনো মানে সমস্যায় পড়েন আর কি।
তাহলে ওই দৌড়ে গেল গিয়া।
ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে গত 4 বছর যাবৎ আমরা বিভিন্ন মসজিদের মধ্যে প্যানিক অ্যালার্ম দিয়ে থাকি। এই জন্য আমাদের যে ওল্ড যে জেনারেশন যারা আছেন, যারা আমাদের সদ্য মুরব্বিয়ানদেরকে বার্মিংহামের মধ্যে একটা অ্যাটাক হয়েছিল, তারপর থেকে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন মসজিদে আমরা প্যানিক অ্যালার্ম দিয়ে থাকি। আজকে আমরা দারুল উম্মাহ মসজিদে এসেছি। আমরা গত বছর এই মসজিদের মধ্যে প্যানিক অ্যালার্ম দিয়েছিলাম। এবারও আমরা বিভিন্ন মসজিদে এসেছি। গত দুদিন পূর্বে আমরা লুটনে ছিলাম, লুটনের মসজিদের মধ্যে আমরা প্যানিক অ্যালার্ম দিয়েছি। এই জন্য যে এই প্যানিক অ্যালার্মটা দেখেন, যদি কোনো মানুষের যদি কোনো সময় আপনার উপরে অ্যাটাক হয়, যদি হয়, সাথে সাথে যদি এই বাটনটা খুলেন তাহলে এরকম সাউন্ড হবে। সাউন্ড হলে তোর পাশের লোকজন বুঝতে পারবে যে ওনার উপরে এখন সমস্যা, তখন ওনারা পাশের লোকজন আসবে ওনাকে সাহায্য করার জন্য। আর যেমন রাস্তার মধ্যে আসে লাইটের কাজ করতে হয়, এটার মধ্যে লাইটও আছে। এই জন্য আমরা বিভিন্ন মসজিদের মধ্যে আমাদের মুরব্বীদেরকে কনফিডেন্স দেওয়ার জন্য যে তাহাজ্জুদের নামাজে যখন লেট জামাতে আসেন তখন অনেকে ভয় পান, তো ওইটা এক সামান্য আমাদের ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের সামান্য আমরা হেল্প করতেছি।
এটা আসলে খুব ভালো উদ্যোগ আমাদের এই বর্তমান পরিস্থিতিতে মুসলমানের, বা আমরা রাত্রে যে নমাজ থেকে যাই, অনেক সময় আমরা দুষ্কারীদের বিপদের শিকার হই, তাহলে এটা আমাদের জন্য অনেক উপকার, কমিউনিটি সার্ভিসের জন্য অনেক ভালো একটা কাজ হয়েছে। আমি ধন্যবাদ জানাই যে এটা যারা উদ্যোগ নিয়েছে আমাদের সেফটির জন্য।
বিগত 4 বছর থেকে এই কর্মসূচি চলমান। আমি গত বছরও অ্যাটেন্ড করেছিলাম। আমরা মূলত আমাদের যারা বয়স্ক মুরব্বীরা আছেন তাদেরকে সেভ করার জন্য, মানে অনেক সময় তাদের উপরে অ্যাটাক হয়। বার্মিংহামে এরকম একটা ঘটনা ঘটেছিল, এজন্য এই প্যানিক অ্যালার্মটা আমরা দিয়ে থাকি, যেন হঠাৎ কেউ যদি অ্যাটাক করে তাহলে যেন ওনরা এই অ্যালার্ম বাজিয়ে আশেপাশের লোকজনকে এটার সাউন্ডটা দিয়ে সবাইকে অ্যালার্ট করতে পারে এবং তারা এই সাপোর্ট পায় এবং এটার মাধ্যমে অনেকে উপকৃত হচ্ছে এবং এটার প্রচুর ডিমান্ডও আছে। এই জন্য আমরা প্রতি বছরের ন্যায় এবারও আসছি এখানে। এবারও আমরা এই কর্মসূচি আমরা এখানে <coughs> কর্মসূচির মাধ্যমে এই অ্যালার্মগুলো বিতরণ করবো।
Panic alarms for our elderly people and for our ladies especially and our sisters, those who have problems. We have already some problem in Birmingham with other people attacking our Muslim brothers and sisters. So they're giving out every year, mashallah. So this is to well, this is for just to knowledge for them. Please take them wherever you see them in the mosque. Every year they do this, mashallah. And they're also doing a clinic for older people in Bangladesh. It's called the British Bangla Welfare Trust, Eye Hospital and a Community Health Center. So Alhamdulillah, the brothers are doing a fantastic job. They're going around, they're taking their time in this Ramadan, doing their wonderful job to save our older generation, our sisters and brothers from panic, from getting attacked from anybody. So if you have any problems at all, all you have to do in the street is just press this and the panic will start, and then you're safe from there. Jazakallah khair. Assalamu alaikum.